সকাল বাজে ছয়টা, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো সকালের আকাশটা কত সুন্দর, তাই না? তো কোথায় যাব, সারাদিন কি করব, সাথেই থাকো, দেখতে পারবে। আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে চলে এসেছি সাইদাপুর বাসায়। আমাদের আজকে বিপাশা আপুর বাসায় দাওয়াত আছে, তো সেখানে যাচ্ছি। আর যাব, খাওয়া দাওয়া করবো, দুষ্টুমি গল্প সব চলতে থাকবে। কি করি না করি আমাদের সাথেই থাকো, দেখতে পাবে। সাইদাপু হাই বলে দাও।
হুম, high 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 high.
রিক্সাতে ঝুলুনি খেতে খেতে দুই বোন যাচ্ছি, আজকে খুব মজা হবে। ভাইয়ের সাথে একটু দেখা করবো না? হাই।
দৌড়াদৌড়ি হুড়াহুড়ি মারামারি ফাড়াফাড়ি, দেখো।
এই আকে বই দিকে তাকাও,
আরে তাকাইলাম, তাকাও সবাই তাকাও।
যাও।
হ্যাঁ,
তো এই তো চলে এসেছি আমাদের ছোট বোন বিপাশার বাসায়, ঘরোয়া রান্না বাড়ান ব্লগ থেকে। আর সাইদা ওয়াল থেকে সাইদাপু তো আমার সাথে আছেই। এরপরে হচ্ছে আছে হচ্ছে রিপাপু, রিপাস ব্লগ থেকে। তারপর আছে প্রজাপতি ফ্যামিলি থেকে প্রজাপতি আপু, নিপাপুর মেয়ে। আর এখানে আছে নিপাপুর ছেলে। তারপরে এই তো বিপাশার মেয়ে, রিপাপুর মেয়ে, রিপাপুর দুই মেয়ে। আসলে আমরা বলি রিপাপুর দুই বোন, যমজ বোন, ওরা তিন যমজ বোন। আর এই তো লামিয়া কই, এই যে লামিয়া, এই যে লুবানা। এরপরে থাকছে আরো আকর্ষণীয় অনেক কিছু। আজকে ঘরের লাইট অনেক কম, বিপাশার একটা লাইট নষ্ট হয়ে গেছে, ভালো আসতেছে না ভিডিও। এই যে দেখো আমরা সকাল সকাল চলে এসেছি, এই জন্য বিপাশা আমাদের জন্য খুদের ভাত রান্না করেছে, আর করেছে শুটকির ভর্তা, তারপরে করেছে শুটকির বড়া, আর করেছে ডালের ভর্তা। এটা স্পেশালি নিপাপুর জন্য করেছে, কারণ নিপাপু বলেছে আমি ডালের ভর্তা খাবো, এই জন্য আমি খুব জেলাস ফিল করছি।
ছোট বোন বিপাশার বাসায় এসেছি। এই যে আমার মুরগিতে যে ডিম পেড়েছিল সবাইকে একটু একটু দিয়েছি।
তোমার মুরগির ডিম না তোমার ডিম?
আমার আমার ডিম না, আমার মুরগির ডিম। এই যে সবাইকে একটু একটু দিয়েছি যতটুকু হয়েছে। নিপাকে, বিপাশা, রিপা, লুবনা, লুবনাকে এখনো দেই নেই। আমার নকশি মাসি
হ্যাঁ, মক্কার মানুষ হজ পায় না।
দিয়ে সেই চালটা নিয়ে এসেছি ওদের জন্য আচার বানিয়ে।
দর্শক
এই যে সবাই এখন আমরা মিলে আচার খাবো। এই যে আমার আচারটা
ওয়াও, লোল পরে লোল লোল।
আচারটা বানিয়ে নিয়ে Thank you thank you thank you.
দেখি এদিকে তাকাও।
হ্যাঁ আপুরা আজকে
দুপুরের খাবার খেতে বসেছি। বিপাশা আপু আমাদের জন্য রোস্ট রান্না করেছে, তারপরে রান্না করেছে পাবদা মাছ ভুনা, তারপরে করেছে গরুর মাংসের কালা ভুনা রসুন দিয়ে, আহ কি মজা, সেই স্বাদ।
আমি
এরপরে আছে ইলিশ মাছ দিয়ে মাসকালাই ডাল রান্না, আর সাথে তো শসা লেবু আছেই। আমরা আজকে অনেকজন মানুষ, টেবিলে না বসে সবাই একসাথে নিচে খেতে বসে পড়েছি, খুব মজা করছি। ও জ্বালার ঠেলা একটু কথাও কইতে পারি না, তোতলাই। খাওয়া দাওয়া শেষে শেষ পাতে এই যে দই মিষ্টি খেতে বসে গেলাম। আমি আবার দই পোলাও দিয়ে খেতে খুব পছন্দ করি, তাই জন্য আমি দই পোলাও দিয়ে খাচ্ছি।
আবার ঠ্যাং যাবো।
না এমনি বললে আমার সমস্যা নেই, ওই সময় টাইমিং দিছি যে।
আপনি নিজেরটা নিজে বুঝে না মানুষে। কি জানি
ভিআইপি সার্ভিস দিতে যে ভালো হয়েছে যদি আজকে সারাদিন বৃষ্টি দেখায়, বৃষ্টি আসলে তো ভালো।
এই যে ডায়াবেটিস বাড়বো, আপনি তো কন্ট্রোল হইতেছে না।
হ্যাঁ,
আর তো কোনো আর খাওয়াতাম না মিষ্টি মিষ্টি।
গরম তো কমে না।
তিন দিন একটা নেবে শীতে পরে তখন ভালো আছে, এক কেজি চালের পোলাও।
আমার কত নাম্বার দিবে তুমি?
এক বেড়ে গেছে,
Thank you.
Content creator হলে আসলে যা হয়, সবার হাতে হাতে মোবাইল, এই যে মোবাইল ভিডিও চলছে। আর এই যে আমাদের বিপাশা আপুর হাজবেন্ড চলে এসছে আমাদের সাথে কথা বলতে। আসলে ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো ভাইয়া কিছু বলেন, কেমন আছেন?
আমি তো ভিডিওতে কথা বলতে পারি না।
ভাইয়া ভিডিওতে আসলে খুব কমফোর্ট ফিল করে না। আচ্ছা ঠিক আছে, আমার ভাইয়ার সাথে পরে কথা বলে দিব।
আরে আমার মোবাইলটা করে
আজকে লম্বা বলে আজকে বিহাইন্ড the scene না, এটা কিন্তু দিব আমি। তো দেখতে দেখতে সারাদিন পার হয়ে গেছে, খাওয়া দাওয়া, গল্প, আনন্দ উল্লাস সব হয়ে গেছে। তো আমরা এখন রওনা দিব, সবাই আবার রেডি হয়ে গেছি যার যার মতো যাওয়ার জন্য। চলে যাব যার যার গন্তব্য স্থলে, যার যার বাসায়। মনটা সবারই খারাপ, কারণ সারাটা দিন খুবই আনন্দে এবং মজায় কাটিয়েছি। তো আবার নতুন কোনো ভিডিওতে চলে আসবো একসাথে সবাই মিলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের মতো আল্লাহ হাফেজ। নিপাপু আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। বিপাশা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।